বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর 117তম আত্মবলিদান দিবস পালিত হল নিজ জন্মভূমি কেশপুরের মোহনীতে পশ্চিম মেদিনীপুর পুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। মোহবনীর বীর সন্তান শহীদ ক্ষুদিরাম বসুর 117তম আত্মবলিদান দিবস পালিত হল পশ্চিম মেদিনীপুরের Keshpur ব্লকের নিজের জন্মভূমি মোহবনীতে। অন্যান্য বছরের ন্যায় এবছরও বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করে ওনাকে শ্রদ্ধা জানিয়ে জেলা প্রশাসন ও ব্লক প্রশাসন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। পাশাপাশি এই বীর বিপ্লবী আত্মবলিদান দিবসে উপস্থিত ছিলেন সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা ও ব্লক আধিকারিকরা উপস্থিত ছিলেন বিধায়িকা শিউলি সাহা। পাশাপাশি তিনি বলেন, পরাধীন দেশকে স্বাধীন করতে গিয়ে বীর বিপ্লবী যেভাবে তার জীবনকে দেশ মাতৃকার চরণে উৎসর্গ করেছেন তা আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে।
ক্ষুদিরামই দেখিয়েছিল মৃত্যুকে বরণ করতে পারে, কিন্তু দেশ মাতৃকার প্রতি তার যে শ্রদ্ধা, তার যে ভক্তি, সেটা ত্যাগ করতে পারবে না। পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য কিংসফোর্ডকে মারতে গিয়ে কেনেডি এবং তার কন্যাকে মারা এবং প্রফুল্ল চাকি ক্ষুদিরামের ইতিহাস আপনারা সবাই জানেন। আমরা সেই ইতিহাস পড়ে বড় হয়েছি, সেই ইতিহাসকে ধরে রাখতে হবে। আজকে এই প্রোগ্রাম মোহবনীতে হচ্ছে, কেশপুরে তার জন্মস্থান, কেউ বা বলেন হবিবপুরে তার জন্মস্থান, কিন্তু ক্ষুদিরামের এই বাড়ি বা তার জীবন বৃত্তান্ত আমরা যা পেয়েছি বংশপঞ্জিকা, একটা সময় আমরা সেটা তুলে দিয়েছি গভর্নমেন্টের হাতে। ফলে মোহবনী হচ্ছে কেশপুরে, কেশপুরের মোহবনী হচ্ছে ক্ষুদিরামের জন্মস্থান। আমরা আজকের দিনটা উদযাপনের মধ্য দিয়ে নিশ্চিতভাবে সেই শ্রদ্ধার্ঘ্য তার প্রতি যেমন জানাবো, তেমনি দেশ মাতৃকাকে আগামী দিন অটুট রাখতে, তার সার্বভৌমত্ব, তার গণতন্ত্র, তার সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে ধর্ম নিরপেক্ষতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা শপথবদ্ধ হলাম।